আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, মানে বাহিরটা একদমই অন্ধকার, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তবে আমি অনেকগুলো কাপড় ভিজিয়ে ফেলেছি ভুলবশত। কাজের খালাকে দিয়ে কাপড়গুলো ধুয়ে তারপর বেলকনিতে মেলে রেখেছি। মনে হচ্ছে না আজকে শুকাবে, কারণ এত পরিমাণে বৃষ্টি এখনও হচ্ছে। আজকে বাবুকে নিয়ে স্কুলে যাইনি, আর বৃষ্টির দিন অনেক বেশি ঘুম আসে, এটা সবার ক্ষেত্রেই। সেই সাথে স্কুলে যাইনি, তার মানে তো আজকে আমার ছুটির দিন, তাই অনেকক্ষণ পর্যন্ত সকালে বেলা করে ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গিয়েছে। আর রাতের বেলাতে সকালের নাস্তার সব প্রিপারেশন করে রেখেছি। আপনাদের ভাইয়া আর আমি একসাথেই ঘুম থেকে উঠেছি সাড়ে দশটায়। তারপর ঘুম থেকে উঠে বেশি একটা সময় লাগেনি, পাঁচ মিনিটের মধ্যে তাদের সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে সকালের নাস্তা করে দোকানে চলে গিয়েছে। সেই সাথে বাবুদেরকে আমি নাস্তা করিয়েছি, নিজে নাস্তা করে এখন হচ্ছে আমার বাসাটা গুছানোর কাজে লেগে পড়েছি। আজকে আর বেডরুমের পর্দাগুলো খুলবো না, কারণ বাহিরে যেহেতু প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির সময় বাহিরের স্যাঁতস্যাঁতে অবস্থা দেখতে আমার একদম ভালো লাগে না। তো এ কারণে পর্দাগুলো মেলা থাকলেও বোঝা যাবে না যে বাহিরে স্যাঁতস্যাঁতে অবস্থা। তো এ কারণে আজকে আর পর্দাগুলো খুলবো না, এভাবে করেই বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চাইলেই আপনারা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। বৃষ্টির কারণে পুরো বাসাতে এখানে কাপড় ওখানে কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে যেই জায়গাতে শুকাতে পারছি সেই জায়গাতেই মেলে দিচ্ছি কাপড়। কিছুই করার নেই, কারণ এত পরিমাণে কাপড় প্রতিদিন ধুতে হয় বাচ্চাদের, সেই সাথে আপনাদের ভাইয়ার। কাপড় শুকাতে না পারলে এগুলোর থেকে একটু গন্ধ আসে, আর কেন যেন আমার কাছে কাপড় ভালো লাগে না শুকানো ছাড়া। এ কারণে খাটের ওপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, আর এগুলো মোটামুটি শুকিয়েছে। তারপর ড্রয়িং রুমে এক গাদা কাপড়, মানে কি যে অবস্থা হয়ে আছে, ওগুলো এখন গুছাতে হবে। গত রাতে সমস্ত কাপড়গুলোকে আমি পুরো রুমে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, আর এ কারণে খুব সহজে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, না হলে কিন্তু একদম ভিজা ভিজা অবস্থায় থাকতো আর প্রচুর গন্ধ বের হয়ে যেত। এ কারণে আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি আর খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভাঁজ করে নেব। তো আজকে বেডরুমটাকে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, এত পরিমাণে ধুলাবালি হয়েছে। প্রতিদিনের কাজ দুই বেলা তিন বেলা করেও এসব কাজ করি, তারপরেও কোনো কিছুর থেকে কিছু হয় না। প্রচুর পরিমাণে ধুলাবালি হয়, এগুলোকে আবার প্রতিদিন ঝাড়ু মোছা করতে হয়, মানে এক কাজ বারবার করতে হয়। তো বেডরুমটা মোটামুটি ভালোই গুছিয়ে ফেলেছি। একটা রুম একটা রুম করে কাজ শেষ করতে হবে, আর এক ঘন্টার মধ্যে আমি প্ল্যান করে সমস্ত কাজ শেষ করে নেব। আর আপনারা দেখতে থাকলে বুঝতে পারবেন যে কতটা সহজে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আমি যখন যেই রুমের কাজ করি একদম এ টু জেড শেষ করার চেষ্টা করি, মানে কোথাও কোনো কানা কঞ্চিতে কোনো কাজ থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন করে প্রত্যেকটা কাজ গুছিয়ে করি। গত রাতে এশার নামাজ পড়ার পর এই জায়নামাজগুলো এভাবেই রেখে দিয়েছিলাম। আর সব সময় চেষ্টা করি আমি নামাজ পড়ার সময় আমার বাবুদেরকে নিয়ে পড়তে, আর এ কারণে সবার জায়নামাজ একসাথে রেখে দিয়েছি। আর আমার পড়াতে যেহেতু এখন হিজাব আছে, আর আমি তো ওড়নাটা এখন রেখে দেব, তো ওড়না যেন হাতের কাছে পাই এ কারণে আমি একটু ভাঁজ করে স্ট্যান্ডে রেখে দিয়েছি। আর এভাবে করেই সুন্দর করে সবসময় আমি আমার সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি। প্রত্যেকটা কাজ গুছানো থাকবে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, যেন একটা কাজ আমাকে খুঁজে করতে না হয়, একদম নর্মালভাবে আমি যেন সব কাজ করতে পারি। একদম ইজিলিভাবে আমি আমার পুরো বেডরুমটাকে একদম নিট অ্যান্ড ক্লিন চকচকে করে গুছিয়ে ফেলেছি। শুধুমাত্র বেডরুমটা ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যাবে। পুরোটা বাসা যখন গুছানো হয়ে যাবে তখন আমি পুরো বাসা ঝাড়ু দিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন কত কম সময়ের মধ্যে আমি টেকনিক খাটিয়ে আমার পুরোটা বেডরুম গুছিয়ে ফেলেছি, মানে এ টু জেড সমস্ত গুছগাছের কাজ শেষ করে নিয়েছি। আর এমন একটা চকচকে বেডরুম দেখতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আমি তো এরকম বৃষ্টির সময় সব কিছু বন্ধ করে রাখতে পছন্দ করি। আমি বেডরুমের দরজাটাও বন্ধ করে দিয়েছি, তবে লাইটটা জ্বেলে রাখবো, কারণ লাইট জ্বালানো রাখলে আমার কাছে ভালো লাগে বৃষ্টির সময়। জানালার মধ্যে, দরজার মধ্যে, তারপর সোফার উপরে আপনাদের ভাইয়ার সব প্যান্টগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, মেলে রেখেছিলাম, কারণ এগুলো শুকাতে হবে, না হলে সে পরবে কি। আর যেই হারে বৃষ্টি হচ্ছে বাহিরে রোদ ওঠার সম্ভাবনা অনেকটাই কম। তো এই তো খুব সুন্দর করে আমার সবগুলো কাপড় শুকিয়ে নিয়েছি বাসার মধ্যে রেখেও। এখন কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। প্রতিদিন এত পরিমাণে কাপড় ধোয়াই, কাজের খালা যদি কাপড় না ধুতো আমার যে কী অবস্থা হতো জানি না। তো এখানে হচ্ছে আমি সব কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর গুছাতেই এত কষ্ট, ধুতে যে কত কষ্ট।
আমি আমার বাসায় কাপড় কখনোই ধুইতে হয় না, শুধুমাত্র মাঝে মাঝে নিজের পরার কাপড়গুলো বা বাচ্চাদের কিছু কাপড় যদি জমে যায় বেশি তখন ধুয়ে ফেলি। এছাড়া প্রতিদিন কাজের খালাই কাপড় ধুয়ে ফেলে। তো কাজের খালার আসলে অনেক কষ্ট হয়ে যায়, কিছুই করার নেই, কারণ আমার বাসায় কাপড়টা একটু বেশি হয়, প্রতিদিন ধোয়াতে হয় কাপড়, মানে কি যে একটা অবস্থার মধ্যে আছি, প্রতিদিনই কাপড় ধোয়ার কাজ আছেই। আর এগুলো ভাঁজ করতে করতে জায়গায় গুছাতে গুছাতে আমার অবস্থা খারাপ। আমি বেডরুম থেকে সোজা ড্রয়িং রুমে চলে এসেছি, আর এর মধ্যেই কিন্তু বাবুদের মিস চলে এসেছে। তো আমি যেহেতু ড্রয়িং রুম গুছাচ্ছি, ওদেরকে আমার বেডরুমে বসতে দিয়েছি। আর আমি এখন খুব সুন্দর করে আমার ড্রয়িং রুমটাকে গুছিয়ে নেব। ড্রয়িং রুম গুছাতে এসে মনে হলো ড্রয়িং রুমের লুকটাকে আজকে একটু চেঞ্জ করব। তো ওভাবে করে হালকার উপরে আমি একটু এদিক সেদিক করে আমার ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে যেই ছোট্ট টি টেবিলটা আছে এটাকে সরিয়ে এই ফ্লাওয়ার ব্যাসটা দিয়ে দেব, এতটুকুই শুধু পার্থক্য। আর সোফাটাকে মাঝখান বরাবর দিয়ে দুই সাইডে দুইটা টি টেবিল রেখে দিব, এতে করে সুন্দর লাগবে। কিছুদিন পর পর একটু এদিক সেদিক করলে ভালো লাগে। আবার দেখা যাবে এই লুকটা ভালো লাগবে না, পরে আমি আবার চেঞ্জ করে ফেলবো, এরকমটাই করি সব সময়। তো এই তো এরকম করে এখন রেখেছি, একটু খালি খালি লাগছে। মাঝখান বরাবর আমার বড় টেবিলটা না রাখলে কিন্তু মাঝখানে অনেকটা জায়গা, তবে ওই টেবিলটা দেওয়ার পর একদম জায়গাটা ছোট হয়ে যায়। যদি টেবিলটা অন্য জায়গায় রাখার জায়গা থাকতো তাহলে আমি টেবিলটা সরিয়ে রাখতাম, আর এই জায়গাটা এরকম খালি রাখতাম। ড্রয়িং রুমের মাঝখানে খালি থাকলে ভালো লাগে, তবে আমার বাসাতে সেরকম স্পেস নেই, এ কারণে টেবিলটা এখানেই রাখতে হয়। আর এই জায়গাটা যদি খালি থাকতো ভালোই লাগতো, বাচ্চারাও খেলাধুলা করতে পারতো এখানে। তবে কিছুই করার নেই, এই টেবিলটা তো রাখার আর কোথাও জায়গা নেই। আর সোফার সাথে সোফার টেবিল রাখলে অন্যরকম সুন্দর লাগে। তো যাই হোক, টেবিলটাকেও জায়গা মতো রেখে এখন ভালো করে মুছে দিয়েছি। আর ড্রয়িং রুম কিন্তু একদম এ টু জেড গুছানো শেষ, মানে পুরোটাই গুছিয়ে নিয়েছি। এর মধ্যে আপনাদের ভাইয়া বাজার পাঠিয়েছে, এখানে অনেকগুলো কহি এনেছে, তারপর বেগুন, কাঁকরোল। আমার খুব ইচ্ছে করেছে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করে খেতে, তো আপনাদের ভাইয়া খুব সহজেই মানে কি বলবো নিয়ে এসেছে। আমার কাছে ভালো লাগে এই জিনিসগুলো, একবার খালি মুখের বাহির করলেই হয়, যেই জিনিসটা খেতে ইচ্ছে করে সে সাথে সাথেই কিনে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার কোনো ভাষা নেই। তো আমি তরকারিগুলোকে একটা বড় ট্রেতে রেখে দিয়েছি, কিছুক্ষণ পর সব কাটা বাছা করে রান্না বসিয়ে দিব। আগে ঘরের মিশনটা শেষ করে নিই। ঘর গুছানোর কাজ শেষ হয়ে গেলে দেখা যায় মানে একটা বড় যুদ্ধ শেষ হয়ে যায়। তো ডাইনিং টেবিলটা তো গুছানোই ছিল, তারপরও ভালো করে মুছে এখন আমি ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। পুরোটা বাসা ঝাড়ু দিয়ে নেব, মানে একদম এ টু জেড ঝাড়ু দেওয়ার পর যখন আমার কাছে খুব ফ্রেশ লাগবে তখন আমি কাটা বাছা করতে বসে পড়ব।
আর কাটা বাসা করে রান্না বান্না শুরু করলেই আর রান্না বান্না শেষ হলেই আমার কাজকর্ম শেষ। তো এখানে আমি ড্রয়িং রুমটা সবার আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বাবুরা যেহেতু মিসের কাছে পড়ছে তাই ওই রুমটা একটু পর ঝাড়ু দিব। এখন আমি আমার শাশুড়ির রুম থেকে সব ময়লা নিয়ে এসে এখন এই তো ডাইনিং রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, সেই সাথে আমার বেডরুমটাও এখন ঝাড়ু দিয়ে নেব। পুরোটা বাসা একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আমার পুরোটা বাসা এরকমই থাকে, যখন গুছাই তারপর থেকে মানে সকালে গুছানোর পর থেকে সারা দিন রাত এরকমই থাকে। আবার পরের দিন সকালে গুছাতে হয়, আবার সারা দিন থাকে, তারপর আবার পরের দিন সকালে গুছাতে হয়। মানে সারা দিনে আর গুছানোর কোনো কাজ থাকে না। যদি কোনো দিন গুছানোর কাজ থাকে সেদিন আমি সন্ধ্যার পর সমস্ত কাজগুলো গুছিয়ে ফেলি। এভাবে করেই আসলে সংসারের কাজগুলো করি। আজকে কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে কাজ করছি, আর এক ঘন্টা সময় হাতে নিয়ে প্ল্যান করে আমি কিন্তু আমার সমস্ত কাজ করে নিচ্ছি। আমি প্রথমে আমার বেডরুম, সেই সাথে ড্রয়িং, ডাইনিং সব গুছিয়ে তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর কাটা বাছা করতে বসে পড়ব। হ্যাঁ, তার আগে আমি রান্না বান্নার আগে আমার কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নেব, যেন রান্না বান্না করার সময় আমার একটুও খারাপ না লাগে। রান্নাঘর অপরিষ্কার অবস্থায় রান্না করলে আমার কাছে খুব বেশি ঝামেলার মনে হয়। এই তো পুরোটা বাসা একদম চকচকে করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। আপনাদের সাথে এক পলকে শেয়ার করছি কতটা চকচকে লাগছে। পুরোটা বাসা যখন এরকম গুছানো হয় মনে হয় যে কী যে শান্তি লাগে, মানে তখন মনে হয় পুরোটা মানে শান্তি হয়ে যায়, সব কিছু পুরোটা হালকা হয়ে যায়। তো এই তো গুছিয়ে আমি কিচেনে চলে এসেছি। কিচেনে সকালে নাস্তা খাওয়ার পর অনেক কিছু ধোয়াপালা করেছি, তারপরে কিচেনটা পরিষ্কার করা হয়নি, এখন কিচেনটাকে একটু পরিষ্কার করে নিব। আর সিঙ্কটাতে দেখলাম ভালোই ময়লা জমেছে, সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে তারপর একটা ভেজা কাপড় দিয়ে পুরোটা রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরেই রান্না বসাবো। এভাবে করে গুছিয়ে কাজ করে দেখবেন কতটা যে শান্তি লাগে, কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। হ্যাঁ, তবে একটু কষ্ট হয়ে যায়, একা হাতে যেহেতু সব সামলাই একটু কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই, আমাকে এভাবে করেই কাজকর্ম করতে হবে, কারণ আমি একা মানুষ, একাই সব কিছু করতে হয়। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সেই সাথে চুলা চুলার আশপাশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালে নাস্তা করার পর কিচেনের নিচের অংশটাও আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্না করার জন্য সব কাটা বাছাগুলো করে নেব। আজকে খুব মজার রান্না করব। আজকে খুব সবজি খেতে ইচ্ছে করছে, কয়েকদিন একাধারে মাছ মাংস সেই সাথে মুরগি গরু সব খেতে খেতে আমার কাছে একবারে বিরক্তিকর লাগছে। এ কারণে মনে হলো যে একটু সবজি রান্না করি। আর আজকে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই সাথে ধুন্দুল ধুন্দুল না সরি কহি ভাজি করব। এই দুইটা তরকারিতে আমার একটু বলতে ঝামেলা হয়ে যায়, মানে গুলিয়ে ফেলি। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে পেঁয়াজ ছিলার ঝামেলা নেই, ওই যে এক সপ্তাহ আগে যে আমি পেঁয়াজ ছিলে রেখেছি সেগুলো তো ওভাবেই আছে, আপনাদের সাথে শেয়ার করছি, একদম টাটকা আছে। এক সপ্তাহ আট নয় দিন আগে যে আমি এই পেঁয়াজটা কেটেছি একদমই বোঝা যায় না, কারণ এত সুন্দর এত মানে টাটকা আছে। আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকেই জিজ্ঞেস করেন পেঁয়াজ ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, গন্ধ বের হয়ে যায়। না, এক একজনের ফ্রিজের মানটা এক এক রকম। আমার ফ্রিজের নর্মালে খাবার ভালো থাকে, এ কারণে আমি এক সপ্তাহ দশ দিন রাখতে পারি অনায়াসে, কোনো ঝামেলাই হয় না। তো আমি আগে ছিলে রাখা পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আজকে সব লাগবে না, একসাথেই কেটে রেখেছি, অল্প একটু ব্যবহার করব, আরগুলো ফ্রিজে তুলে রাখবো। সেই সাথে এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এখানে কাঁকরোল রান্না করব, খুব মজা করে রান্না করব। আর কহিটা ধুয়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছটাও ভিজিয়ে দিচ্ছি। আজকে কথা বলতে একটু জড়তা চলে আসছে, কারণ আজকে দুপুরে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার পরই মূলত ভয়েসটা দিচ্ছিলাম। এখানে তো আজকে কহি ভাজিটা খুব মজা করে করছিলাম, একটু মশলা টশলা দিয়ে তারপর রান্না করে নিচ্ছি। আর এটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ না করলে কিন্তু একটা গন্ধ আসে, আর ওই গন্ধ হলে আপনাদের ভাইয়া খেতে চায় না, এ কারণে একটু সেদ্ধ করে পানিটা ফেলে তারপরে তো ভাজি করে নিয়েছি। একদম সবুজ সবুজ অবস্থায় নামিয়ে ফেলেছি, ওভাবে করেই খেতে পছন্দ করি। আর এখানে সব মশলা দিয়ে পেঁয়াজ তেল দিয়ে আমি চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। একদম তেল উঠে যাওয়ার পর এখন হচ্ছে সবজিটা দিয়ে দেব। এভাবে করেই আমি নর্মাল করে আজকে সবজি তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এত পরিমাণে সুস্বাদু হয়েছে খেতে মাশাআল্লাহ। আজকে আমি কতটুকু পরিমাণে খাবার খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব দুপুরে। এখানেই তো এক হাঁড়ি ঝোল দিয়ে আমি তরকারিটা সেদ্ধ করে নিয়েছি। আর মাশাআল্লাহ এতটুকু ঝোল রেখে তরকারিটা যে এত মজার হয়েছে। আজকে এই সিম্পল খাওয়া দাওয়াই ছিল আমাদের দুপুরে। তো এখানে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করেছি, সেই সাথে কহি ভাজি করেছি। প্রতিদিনই আমি একটা কাপ মেপে একদম সামান্য পরিমাণে ভাত নেই, তবে এটাও চেঞ্জ করে ফেলবো, শুধু সবজি খাওয়ার চেষ্টা করব। ডায়েটে আমার ওজন অনেকটাই কমেছে আলহামদুলিল্লাহ। এই নিয়মে চললে আমি তিন মাসের মধ্যে অনেকটা ওজন কমিয়ে ফেলতে পারবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।